আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের ফুফুতো ভাই হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া খসা শরীরে গোশত সিদ্ধ হওয়া অবস্থায় লালসে ধোঁয়া চলে গেল, দম নিতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, ওই অবস্থায় জানিয়ে দিল, ও চাচা যান, আমি জুবাইরকে যদি শহীদ করে দেন, আমি জুবাইর যদি মারা যায়, আমি জুবাইর আমার অন্তর থেকে আল্লাহ রাসূলের মুহাব্বতটা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আমাদের ভারতবর্ষে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে, আপনাদের অসুবিধা হয়, বিরক্ত লাগে? ভারতে পাঞ্জাবে একটা রাজ্য, পাঞ্জাব, ভারতবর্ষে পাঞ্জাব একটা রাজ্য আছে না নাই? এই পাঞ্জাবের রাজ্যে কাদিয়ান বলে একটা জায়গা আছে, কাদিয়ান। এই কাদিয়ান থেকে বার হয়েছে মির্জা গোলাম শয়তান কাদিয়ানি। কথা বলে না, মির্জা গোলাম শয়তান কাদিয়ানি বাথরুম খেতে খেতে মরেছে, যে নিজেকে নবী বলেছিল। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন, আস্তাগফিরুল্লাহ বলেন। এখন আমাদের সমাজে এই মোবাইলের খেদমতের দ্বারা কিছু কিছু গ্রামে ঢুকছে। আমার নবীর পরে যদি কোনো ব্যক্তিকে কেউ নবী বলে মানে, বিনা সন্দেহে আবু জেহেলের চেয়ে বড় কাফের। কথা বলে না, কথা বলে না। আমার নবীর পরে, নবীর অফার শরীফের পরে আমার নবী, অন্য নবীদের পরে নবী, আমার নবী হচ্ছে আখেরি নবী। অন্য নবীদের নবুয়াতের পরে নবুয়াত, আমাদের নবী হচ্ছে খতমে নবুয়াত। জোরে বলে, আর জোরে বলা গেল না? সমাজের মধ্যে ঢুকছে এই বিষগুলি মজবুত হন। আমাদের নবী হলেন আখেরি নবী, আর কোন নবী নয়। লা নবিয়া বাদি বা লা বাদি নবী, আমার পরে নবী হবে না। হযরতে ওমর মানাকিবে ওমর ইবনুল খাত্তাবের মধ্যে বুখারী শরীফে পাবে। আল্লাহ নবী নববী শরীফে বসে গেলেন। ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বায়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবরের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী একটা বাড়ি দেখতে পেলাম, যে বাড়ির বারান্দায়, যে বাড়ির ব্যালকনিতে একজোড়া মহিলা বসে বসে উজুটা বানাতে লেগেছেন। আমি নবী একজনের চলার আওয়াজ পেলাম, একজনের হাঁটার আওয়াজ পেলাম। আমি নবী জিজ্ঞাসা করলাম, আমি নবী জানতে চাইলাম এই চলার আওয়াজটা কার আওয়াজ, এটা কার চলার আওয়াজ? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা কারো চলার আওয়াজ নয়, এটা হলো আপনার সাহাবী হযরত বিলালের চলার আওয়াজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমি নবী আগিয়ে গেলাম, কত সুন্দর বাড়ি দেখতে পেলাম। যে বাড়ির দরওয়াজার কাছে দাঁড়িয়ে গিয়ে আমি নবী জিজ্ঞাসা করলাম, এই বাড়িটা কার বাড়ি, এই বাড়িটা কার বাড়ি? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, এটা অন্য কারো বাড়ি নয়, এটা হলো আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমি নবী দরওয়াজার কাছে দাঁড়িয়ে গেলাম, ভিতরে ঢুকবো ঢুকবো। ও বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার আত্মসম্মানের কথা ভেবে, তোমার আত্মসম্মানের কথা ভেবে আমি নবী ভিতরে গেলাম না, আমি নবী ভিতরে ঢুকলাম না। ও বাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আল্লাহ পাকে জান্নাতে আপনার বাড়িতে গেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জান্নাতে গিয়ে আপনার ঘর দেখেছি। আমি নবী ঢুকতে গিয়েও দাঁড়িয়ে গেলাম। কেন? আত্মসম্মানের কথা ভেবে, বাড়িটা আপনার না বলে ঢুকে যাব। সুবহানাল্লাহ বলে। বাড়ি আপনার না বলেই চলে যাব। নবীর কদমে এসে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কুরবান, হুজুর আমি আপনার কাছে আত্মসম্মান দেখাতে পারি হুজুর। আর আমাদের সমাজে কোনো খবর হচ্ছে না, আমাদের সমাজ কোনো খবর নেই, হুড় হুড় করে ঢুকে গেল। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ শরিয়াতে ওটা হারাম, আল্লাহ শরিয়াতে ওটা হারাম। উলামা হাজরাতরা আছেন, যদি ভুল বলি বলে দিতে বলে। নিজের বাড়িতে না বলে ঢোকা যাবে না, গেটে দাঁড়িয়ে সালাম দিতে হবে, তারপরে নিজের ঘরে যান। অন্যর বাড়ি তো অনেক দূরের কথা। আল্লাহর রাসূল বলেছেন, কারো বাড়ি ঢুকতে গেলে গেটের বাইরে দাঁড়িয়ে সালাম দাও, উত্তর আসলে হুকুম হলে যাও, না আওয়াজ পেলে আবার সালাম দাও, না আওয়াজ হলে আবার দাও। তিনবার দিলে হলো না, ফিরে চলে যেতে হবে, ঢুকতে পারবেন না। এটা আল্লাহ শরীয়তের হুকুম। এটা আবার যখন পরে যাবে বা দেখা হবে বলবে। আমাদের সমাজ সালাম অনেক দূরের খবর, হুড় করে কি খবর গো ভাবি, কি করছো, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। অন্যের বাড়ি চলে গেলে অন্যের মা, অন্যের বউ, অন্যের মেয়ে, অন্যের বোন, অন্যের খালা, অন্যের চাচি, অন্যের দাদি, তার ঘরে কি অবস্থা আছে আপনি জানেন?
কথা বলে না। আপনি জানেন, আপনি জানেন অন্যের মাটা ঠান্ডার সময় বেলা 11টায় গোসল করে বারান্দায় বসে আছে, কাপড়টা মাথা থেকে নামিয়ে রোদে বসে আছে, বয়স্কা মা। অন্যের বিবি রান্নাঘরে রান্না করতে করতে ঘেমে লে কাদা হয়ে গেল, রান্না করতে গিয়ে হয়তো শরীরের কাপড়টা এলোমেলো হয়ে গেছে, না বলে চলে গেলেন। যেই অঙ্গটা আপনার জন্য দেখা হারাম, ওটাকে দেখলেন। কথা বলে না। আল্লাহ শরীয়তে এটা নাজায়েজ। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। বললেন আল্লাহুম্মা আমিন। কারোর বাড়ি যেতে গেলে সালাম দিয়ে যান, হুকুম হলে যাবেন, নাই যাবেন না। আর এখন ঘরে যেতে হচ্ছে না, বাইরেই যা অবস্থা কঠিন ব্যাপার। সালাম দিয়ে ঘরে ঢুকতে হচ্ছে না, রাস্তায় যা অবস্থা কঠিন ব্যাপার, উজু এমনি নষ্ট হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলে। সানাউল্লাহ সিদ্দিক আপনাকে হাসাতে আসেনি, দেখছেন না দোয়া কবুল হচ্ছে না? মক্তবে মক্তবে, পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, মসজিদে মসজিদে, ঈদগায় ঈদগায়, খানকায় মাদ্রাসায় কম দোয়া হচ্ছে, বরকত উঠে গেছে। আপনার দাদু যা ইনকাম করতো তার থেকে আপনি অনেক গুণ ইনকাম বেশি করছেন। আপনার দাদু ওই ছোট্ট পাড়া গুমটি থেকে আপনার আব্বা চাচা চারজনের বিয়ে দিয়েছে, তিনটে ফুপুর বিয়ে দিয়েছে, বাড়ি করেছে, চারটে ছেলেকে পাট পাট জায়গা করেছে ওই ছোট্ট গুমটি। আর আপনার ব্যবসা অনেক বড়, কিনা বেচা টানে জ্বালায় ঘরে গিয়ে ভাত খেতে হচ্ছে না, দোকানে দুপুরে ভাত খাচ্ছেন, এত বেচা কেনা, তারপর বরকত পাচ্ছেন না। কথা বলে না, এটা আমার দিকে তাকান, হবে কি করে? বরকত আমাদের কাছ থেকে উঠে গিয়েছে, কারণ আমাদের চলাটা শরিয়ত মোতাবেক হচ্ছে না। সমাজ ধ্বংস হয়ে গেছে। রাস্তায় মেয়েদের ঘোরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই মেয়েটার বাপ, ওই মেয়েটার ভাই, ওই মেয়েটার স্বামী, ওই মেয়েটার ছেলে আল্লাহর আদালতে দাঁড়াবার জন্য তৈরি থাকে। আপনার মেয়েকে আমাকে বলতে হবে কেন? আমার মেয়েকে আপনাকে বলতে হবে কেন? আমি পারি না? আমার বিবিকে আমি বলতে পারি না? আমার মেয়েকে আমি বলতে পারি না? আমার মাকে আমি বলতে পারি না? আমার বোনকে আমি বলতে পারি না? আপনাকে বলতে হবে কেন? আপনার মা, আপনার মেয়ে, আপনার বোন, আপনার স্ত্রী, আপনি পারেন না? কমিটিকে রাস্তা ফাঁকা করতে হবে কেন? বাপ হয়ে কি করেছেন? স্বামী হয়ে কি করেছে? ভাই হয়ে, ছেলে হয়ে কি করলেন? কমিটি সরাচ্ছে মানে রাগ করলেন, কষ্ট পেলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কাউকে কষ্ট দিতে আসিনি, ইসলাম কাউকে দুঃখ দেয় না, মানুষের ভুল ধরিয়ে দিয়ে সংশোধন করার সুযোগ করে দেয়, নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলে, হাত জোর করে বলি, এগুলোকে পাল্টা, একটু ভুল হয়ে যায়।
বাপ হয়ে আপনি গাল ভর্তি দাঁড়িয়ে মসজিদের ফাঁস কাতারে বসে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, জুম্মা তো অনেক দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজে চলে যাচ্ছেন, আর মেয়েটা কি নোংরামি হয়ে ঘুরছে। আল্লাহ আদালতে কিন্তু আমি ধরা পড়বো না, আপনি বাপ পড়বেন। মিথ্যা বললাম? ওলামারা আছে বলেন, আমার ভুল হলে বলতে বলেন যে ভুল বলছেন। আল্লাহ পাক আমাদের গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ আমার বোনগুলিকে, আল্লাহ আমাদের বাড়ির মাগুলিকে, আল্লাহ আমাদের বাড়ির মেয়েগুলিকে, আল্লাহ পাক আমার ভাইদের স্ত্রীগুলিকে আল্লাহ এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। মেয়েরা নোংরামি বন্ধ করেন, দোয়া কবুলের পরিবেশ আমরা রাখিনি। দেখছেন না বরকত নাই, হবে কি করে বরকত বলেন আপনি আমাকে? বরকতের কিছু রেখেছি? আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কারোর বাড়িতে না বলে ঢুকবেন না, মানা করছি, গুনাহ হবে। কারোর বাড়িতে না বলে যাবেন না। তার বাড়ি পর্দা হোক আর নাই হোক সেটা সে জবাব দেবে। আপনি আপনার শরিয়াতে যে দায়িত্ব আল্লাহ আপনার উপর দিয়েছে সেই দায়িত্ব আপনি পালন করেন। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ নবীকে বলছে, হুজুর আমি আপনার কাছে আত্মসম্মান দেখাতে পারি। 3 নম্বর হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, এই তিনজন প্রকাশ্য কাবা শরীফ তওয়াফ করতে করতে কাফেরদের হুঙ্কার দিয়েছিলেন, তোদের ক্ষমতা থাকলে আটকে দেখাবি, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যাব। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? কে? জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা। সাহাবাদের যে কষ্ট দিয়েছে, আল্লাহু আকবার, দ্বীনকে মানার জন্য যে দুঃখ সাহাবাদের দিয়েছে। নবী পাকের একটা সাহাবিয়া ছিলেন, মহিলা মহিলা মেয়ে মেয়ে, হযরতে জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে জুনাইরা আবু জেহেলের খাদেমা ছিল। আবু জেহেল মুসলমান হয়ে গেলেন, বলুন না সুবহানাল্লাহ। আবু জেহেল হযরতে জুনাইরাকে মারছে। আবু জেহেল দেখছে ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে আসছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইসলাম কবুলের আগে। হযরত ওমর যখন মুসলমান হয়ে মক্কা শরীফে হাঁটছিলেন, কেউ যদি চাস নিজের বিবিটাকে বেওয়া করতে, ছেলে মেয়েগুলোকে এতিম করতে, আমি ওমারের সামনে এসে দিনের বাধাটা দিস, আমি ওমার আজকে মুসলমান হয়ে গিয়েছি। যেটা বলবেন না? হযরত জুনাইরা দূর থেকে দেখে কাঁদছেন, ওমার সেদিন তো আমাকে খুব বাহাদুরির সাথে মেরেছিল, আজকে কি হলো? ফারুক আজম সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলে, জুনাইরা সেদিন আমি রাসূলুল্লাহকে দেখিনি, আজকে আমি ওমার রাসূলুল্লাহকে দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জুনাইরা সেদিন আমি তোমাকে মেরেছিলাম, নবীর সোহবত পাইনি, আজকে নবীকে দেখে ঈমান এনেছি, ইসলাম কি আজকে বুঝেছি। বলুন সুবহানাল্লাহ। সেই জুনাইরা আবু জেহেল মারছে, কষ্টদায়ক ভারী জিনিস দিয়ে মাথাতে আঘাত করেছে, এই চোখ দুটো বার হয়ে গেছে। ও কাফের আবু জেহেল বলছে, ডাক তোর আল্লাহকে ডাক, তোর আল্লাহর কত ক্ষমতা দেখি, তোর চোখ দুটোকে ভালো করে দেখি। নাউজুবিল্লাহ বলে। আমাদের ঈমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। জোরে বলে, আর জোরে বলা গেল না। হযরত জুনাইরা দোয়া শুরু করে দিলেন, ও রব্বি আল্লাহ, আমি জুনাইরা গ্রামে দে, আমি জুনাইরার কোনো কষ্ট নাই, আমি জুনাইরার কোনো দুঃখ নাই। আল্লাহ পাক, এরা আমি জুনাইরাকে এত মার মেরে দে, আমার চোখ দুটি বার হয়ে গেল, আমার চোখ দুটি বার হয়ে গেল। আমি জুনাইরার কোনো কষ্ট নাই, আমি জুনাইরার কোনো দুঃখ নাই। ও রব্বি আল্লাহ, আমি জুনাইরা আপনার দরবারে এই চোখ দুটোকে চাইতাম না, এই চোখ দুটোকে নিতাম না। ও রব্বি আল্লাহ, এরা আমাকে জানিয়ে দিল, ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর আল্লাহর কত ক্ষমতা, তোর চোখ দুটোকে ফিরিয়ে দেবে, চোখ দুটোকে ফিরিয়ে দেবে। ও রব্বি আল্লাহ, আমার চোখ দুটোকে ভালো করে দিন, আমার চোখ দুটোকে ফিরিয়ে দিন, আমার চোখ দুটোকে ফিরিয়ে দিন। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ রাসূল সাহাবী হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দুটো ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ রাসূল সাহাবী হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুর গাছে পাতা তৈরি পাটি, খাজুর গাছে পাতা তৈরি পাটি, হুজুরকে জড়িয়ে দে, দড়ি দে বেঁধে দে, একদিকে আগুন ধরিয়ে দিল, একদিকে আগুন জানিয়ে দিল, আগুনটা জ্বলে জ্বলে আর একদিকে পৌঁছে গেল। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া খানা পুড়ে গেল, গোশতটা সিদ্ধ হয়ে গেল, নাক দিয়ে মুখ দিয়ে, নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া খানা লাংসে চলে গেল, গোশত খসে খসে পড়ে যায়, চামড়া খসে খসে পড়ে যায়। চাচা কাফের সামনে দাঁড়িয়ে গেল, জুবাইর আল্লাহকে ছেড়ে দাও, নবীকে বলে দাও, ইসলাম কারা ছেড়ে দাও। ও যুবক, মানা কাকে বলে? আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বত কাকে বলে? আল্লাহ রাসূল সাহাবী, আল্লাহ রাসূল সাহাবী, আল্লাহ রাসূলের ফুফুতো ভাই হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া খসা শরীরে গোশত সিদ্ধ হওয়া অবস্থায় লালসে ধোঁয়া চলে গেল, দম নিতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না, ওই অবস্থায় জানিয়ে দিল, ও চাচা যান, আমি জুবাইরকে যদি শহীদ করে দেন, আমি জুবাইর যদি মারা যায়, আমি জুবাইর আমার অন্তর থেকে আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বতটা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
গোটা শরীর খাজুর গাছের পাতা তৈরি চাটাই দিয়ে শরীর জড়িয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আহা, চামড়া খসে পড়েছে, গোস্ত সিদ্ধ হয়েছে, নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া এই লাঞ্চে চলে গেছে। চাচা বলছে দিন ছেড়ে দে, হুজুর তখনও বলছে শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের কলেমা মুছবে না। যদি বলা গেল না, এটার নাম মানা, এটার নাম মহব্বত। দাবি করলে হবে কি? সমাজ সুদে ডুবে গেছে। কথা বলে না, এটা আমার দিকে তাকা, এগুলি বলাতে আপনাদের রাগ হয়ে গেল। কে বলবে? তাড়িয়ে দিয়ে নয়, রাগ করে নয়, আমাদের বাড়ির যুবকগুলিকে ভালোবাসাতে কাছে টেনে না বোঝালে ছেলেগুলি ভালো হবে কোথা থেকে? ও জন্যই তো সে বসেছে ভালো হবে বলে, ঠিক না ভুল বলছি? আপনাদের বেলুনি, এই ঢোলা বেলুনি এলাকায় বিয়ে হলে চটে বসিয়ে খেতে দেয়, চেয়ার টেবিল করলে লোক যায় না। ওই যাসনি, আইটেম বেশি করে নে, ফাঁকি দিয়েছে এই ব্যাগটায়। কথা বলে না, এটা আমার দিকে তাকা। বেলুনি এলাকায় কোনো বিয়েতে চটে বসে খেতে দিতে বলবেন, দেখবেন কি হচ্ছে একবার, হাঁড়ির ভাত হাঁড়িতেই রয়ে যাবে। আজকে বেলুনি এই মাহফিলে হাজার হাজার লোক বসেছে, কত কোটিপতি, কত অর্থশালী, কত জমিদার, কত ইন্ডাস্ট্রি মালিক, চাকরিজীবী, মাস্টার, ডক্টর, ইঞ্জিনিয়ার, কত মার্কেটের মালিক, কোটি কোটি টাকার মালিক, শয়ে শয়ে কোটির মালিক, বড় বড় বাগানের মালিক, ইন্ডাস্ট্রি মালিক, জমিদার, কাউকে বলতে হয় না। টুক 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 করে এসে ওই ধুলোওয়ালা চট, নিচের দিকে দেখেন ধুলো লেগে আছে, যেটাই বসেছেন ধুলো লেগে আছে, দেখেন ভালো করে। সত্য বলছেন না মিথ্যা বলছেন? ধুলো নেই, কাউকে বলতে হয় না। টুক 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 করে এসে ওই কোটিপতিটা ধুলে বসে গেল। তার মানে টাকা, গাড়ি, বাড়ি, সম্পত্তি, জমি, চাকরি, আল্লাহ আল্লাহ রসুলে ভালোবাসায় আমাকে আমার টাকা ভুলিয়ে দিয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের মোহাম্মত জয়ী হয়ে ধুলোওয়ালা চটে কোটিপতিটা বসে গিয়েছে। জোরে বলো, আর একটু জোরে বলা যাবে না কেন? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আমার কাছে টাকার থেকে জয়ী হয়ে গেছে। এসে বসেছেন ভালো হতে, কিছু হলো নিয়ে ঘরে যান। সমাজ সুদে ডুবে গেছে। মেয়েগুলি সমিতি খুলেছে, দল করেছে, দল 15টা ডিম বিক্রি করে টাকাগুলোকে জড়ো করেছে। রাগ করছে, কষ্ট নিলেন।
যা ভাবছেন তা নয়, সমাজের 16 আনার কবরস্থানটা একবার দেখবেন। আজকে যখন বাড়ি যাবেন একবার কবরটা দেখবেন, ওই দাদু শুয়ে আছে। একদিন আমাদের আওলাদরা যখন যাবে আমাদের কবরটা দেখবে। ঠিক বলছি না ভুল বলছি? সমাজের 16 আনার কবরস্থানে গিয়ে দেখবে কিছু কিছু কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। পানি হলে ওই কবরটাই পানি জমে। আপনাদের এই ঢোলা বেলুনি অদ্য চত্বর এলাকায় কবরস্থানে কবর খুলে পানি ওঠে, ওঠে না? জানাজা হয়ে গেল, ইসালে সব সবের সানে মিটে গেল। কেউ যদি জানাজা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, ওটা মাকরুহ। ফুকাহা কে নজদীক এ মাকরুহ है, ফুকাহা কে নজদীক এ মাকরুহ। হুকুম জানাজা হয়ে গেল, আপনি বলেন কাতারটা ভেঙে দেন, একবার নয় 100 বার ইসালে সব করলে কিচ্ছু হবে না। আর যদি সালাম ফিরিয়ে বলে আল্লাহুম্মা আমিন, ফুকাহাদের নজদিক এটা মাকরুহ। জানাজার নামাজ হয়ে গেল, কাতার ভেঙে দেন, মানে মজলিসটা পাল্টে গেল। আমরা হেদায়েত বায়ে মুস্তারি পড়েছি, বায়ে মুস্তারি কেনা, এই তো ভাই বায়ে মুস্তারি কেনা বেচা কা মেয়াদ আছে। আমার দোকানে এলেন, কত দাম এটা? 20 টাকা দাম। আচ্ছা ঠিক আছে, দেখি 20 টাকা কম হবে না? না ভাই 20 টাকা। দুদিন পরে এলেন, কত দাম? 30 টাকা। দুদিন আগে বলেন 20, তখন 20 বলেছে, এখন 30 লাগবে। আমার ইচ্ছা, অসুবিধা নেই। তবে মালের ওপর একটা ডিপেন্ড আছে, এই মালের জন্য এতদিন সময় যেতে পারবে। পটলের দাম করে গেছেন 20 দিন আগে, 20 দিন পরে এসে বলে সেই 20 টাকার পটলটা দাও তো, কথা বলে না। পটল 20 দিন থাকে, দুদিন হতে না হতে ঝুলছে গেছে, কথা বলে না। এবার মালের একটা ওপর ডিপেন্ড করে এই দিনের চেঞ্জিংটা মালের উপরে। আমরা হেদায়েত পড়েছি বায় মুস্তারি কেনা বেচার একটা শর্ত, কথা বুঝলেন আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা? জানা যায় সালামের পরে বলবেন কাতার ভেঙে দেন, এবার তেলাওয়াত করেন, ইসালে সব করবেন, একবার নয় 100 বার করলো ওলামাদের নজদিক কোনো অসুবিধা নাই। এমনকি ফতোয়ায় দারুল উলুম দেওবন্দ পঞ্চম খণ্ড 418 পৃষ্ঠাদের রায় দেওয়া আছে, इसमें কুছ হার্জ नहीं, এতে কোনো অসুবিধা নাই। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ পঞ্চম খণ্ড 418 পৃষ্ঠা। এগুলি গেলে সমাজে ঝগড়া করাটা কিন্তু উচিত না। আপনার ভালো লাগে না, নাই করলেন, কথা বলে না। আপনার ইসালে সব করতে ভালো লাগে না, নাই করলেন, আমরা করি, ঝগড়া কিসের? আমি তো মাইয়েতের জন্যই দোয়া চাইছি। একটা মাইয়েত মারা গেল, নবী বলেছেন তার প্রত্যেকটা আমল ইনকাতা, মানে সে আর নামাজ পড়তে পারবে না।
একজন তাবিঈন ছিলেন হযরত সাবেত বানানি রহমাতুল্লাহ। কথা প্রসঙ্গে আসলো বলে দিই, হযরত সাবেত বানানি রহমাতুল্লাহ তাবিঈন ছিলেন। উনি দোয়া করতেন, আল্লাহ কাউকে যদি কবরে নামাজ পড়ার সুযোগ দেন আল্লাহ আমাকে দেবেন। সাবেত বানানি রহমাতুল্লাহ কিতাব এসেছে, আল্লাহ ওনাকে কবরে নামাজ পড়ার সুযোগ দিয়েছিলেন। জোরে বললেন না সুবহানাল্লাহ। এটা আলাদা একটা কাইফিয়াত, এটা আলাদা একটা ব্যাপার। মানুষের ইন্তেকাল হলে সে আর ইবাদত করতে পারে না, তার জন্য যত সবরে সানি করবেন মাইয়াতের জন্য ভালো। এগুলি নিয়ে ঝগড়া করবেন না। চায়ের দোকানে বসে ফতোয়া দিচ্ছেন, না জায়েজ করলো, কাজ খুঁজে পান না। এই অভ্যাসগুলো কিন্তু ভালো না, এগুলি তো উম্মাতের মধ্যে ঝগড়া লাগায়, ঠিক না ভুল বলছি? আমরা ভালোবাসা দাঁড়িয়ে কিয়াম করি, আপনি নাই করলেন, কথা ঠিক বলছি না ভুল বলছি? আমরা নবীর ভালোবাসায় দাঁড়িয়ে কিয়াম করে সালাম দিই, আপনার ভালো লাগে না, নাই করলেন। আমি তো আপনাকে জোর করিনি, আমি তো বলিনি কিয়াম না করলে কাফের, নাউজুবিল্লাহ, এটা আমি বলতে পারি না, আল্লাহ লানাত হবে। আমি বলতে পারি না কেউ দাঁড়িয়ে সালাম না দিলে সে জাহান্নামে, আস্তাগফিরুল্লাহ, এটা পারি না বলতে। নাই দিলেন আপনি, আমি দিই, আমি দাঁড়িয়ে সালাম করলে আপনার কষ্ট হচ্ছে কেন? কথা ঠিক বলছে না ভুল বলছে? আপনি দিলেন না, নাই দিলেন, আমি দিলে আপনার জ্বলন হচ্ছে কেন? এই অভ্যাসগুলো ছাড়ে, এই অভ্যাসগুলি ভালো না, এগুলি তো উম্মাতের মধ্যে ভাগ করে দিচ্ছে। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইসালে সওয়াব মাইয়াতের জন্য করবেন। খাটিয়া নিয়ে গিয়ে কবরের পাশে রেখে একজন দুজনকে কবরে নামিয়ে বালতিতে তাড়াতাড়ি করে পানিগুলো ছিঁচে ছিঁচে ফেল, তারা হুড়ো করে ধরে ধরে পানি ফেলে দেয়। শুকনো পাড়া হলো দু বস্তা তিন বস্তা বালু দিয়ে তলায় বিছিয়ে তারা হুড়ো করে লাশ নামায়, তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা, তারা হুড়ো করে নামিয়ে মাটি মঞ্জিল করে চলে যাচ্ছে। কোনোদিন ভেবে দেখেছি এবার যে পানিটা চুঁয়ে চুঁয়ে উঠছে ওটা ছেঁচবে কে? বাপের লাশ ছেলে নিজে হাতে নামিয়েছে, আহা, দাদুর লাশ দাদির লাশ নিজে হাতে নামে, মায়ের লাশ নিজে হাতে নামিয়েছে। বলে এবার যেটা চুঁয়ে চুঁয়ে উঠছে কে ছেঁচতে যাবে? কেউ যাবে না। ভয় হলো না? বাড়ির মাগুলি এখন সুদের ব্যবসা সমিতি খুলেছে। অবসর সময় বসে বসে ওই উল আর গুণ সুই নিয়েছে, উল আর গুণ সুই বড় বড় ওই উল দিয়ে এরকম গোলাপ ফুলের ডিজাইন করে ওই বাড়ির গেটে, ঘরে রুমের গেটে ঢুকতে গেলে বাইরে ঝুলিয়ে রাখে, বিক্রি হয় না, মেয়েরা হাতে করে করে। মাগুলি ওই কঞ্চি কেটে চিড়ে চিড়ে টুকরি করে বিক্রি করে, টাকাগুলোকে জড়ো করে ওগুলি আবার সমিতিতে দেয়। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না। একটা সর্ষের দানা পরিমাণ শরীরে হারাম থাকলে ইবাদত কবুল হবে না। কত নামাজ পড়বেন কবুলই হবে না।
নামাজ কত পড়বেন কবুল হবে না। এখন তো আবার কোরআন শরীফ আমাদের বাড়ির সাদা বা জিনিস হয়েছে। আস্তাগফিরুল্লাহ বলে, ঘরটা রং করলো, ফলসিলিং, পাথর, মার্বেল, টাইলস, এসি, আলহামদুলিল্লাহ আপনার ইনকাম আপনি করেছেন। আল্লাহ আমাদের প্রত্যেকের হালাল মাল আল্লাহ বরকত দান। বলেন আমিন। জোরে বললেন না, জোরে বলা গেল না। বাড়িটা সুন্দর করে সেই মাথার দিকে ওপরে দেয়ালে ডিল করে দুটো কিলাম দিয়ে এত বড় কাঁচ কেটে ওই কিলামে এঁটেছে, এঁটে সোনালি কালার একটা রেহেল কিনেছে আর মোমের পাতায় কোরআন শরীফ হাদিয়া করেছে, ওই মাথার দিকে ওপরে রেখে দিয়েছে। হুজুর ওইখানটায় রেখেছি, পাওয়া যাবে না ওদিকে। এমন জায়গায় তুলেছ, পড়তে গেলে মই লাগিয়ে পেরে পড়তে হবে। সামনে কোরআন শরীফ পেরে পড়ে না, মই লাগিয়ে কোরআন পেরে পড়বে কে বলল আপনাদের? কথা বলে না। সামনে কোরআন শরীফ খুলে পড়ে না, ওই মাথার ওখান থেকে সিঁড়ি লাগিয়ে কোরআন পেরে পড়বে কে বললো? কেউ যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? ভালো হয়। সমাজ ধ্বংস করে ফেলেছে, তাসে ডুবে গেছে। পাঁচজন খেললে হচ্ছেটা কি? ঠিক বলছি না ভুল বলছি? সমাজে তাস পাঁচজন খেললে 15 জন দেখে। ঠিক বলছি? এটা বুড়োদের খেলার জায়গা, এটা যুবকদের, এটা আধ বয়সী, সব পাট পাট হয়ে গেছে। এখন আবার যুবকরা বাজারে তাস খেলে না, কি বলে সফটওয়্যার বার হয়ে গেল। ফোনে তাস খেলে, জিতলে আবার টাকা ব্যাংকে ঢোকে। নাউজবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলবেন না। লটারি গ্রাম ছেয়ে গেছে। মুরব্বী বাপ বলি দাঁড়ি সাদা হয়ে গেছে, বলেন জিজ্ঞাসা করে, মুরব্বী বাপ বলি দাঁড়ি সাদা হয়েছে, বলে ছোট্ট পাড়া বাজার নয়। ওনারা যখন আমাদের মতন ছিলেন না, বড় পাড়া বাজারও লটারি বিক্রি হতো না, কাঁধে করে ব্যাগে ঝুলা ব্যাগে বিক্রি করতো ঘুরে ঘুরে। ঠিক বলছে না ভুল বলছে? এখন লটারি, যেই বাজারটায় চায়ের দোকান 3টে, ওই বাজারটায় লটারির দোকান 6টা। চাহিদা ভালোই আছে, কথা বলে না। আপনাদের বেলুনি এলাকায় কাজটা বেশি কি কি কাজ হয়? সবজি, গরু জবাই, এটাও তো ব্যবসা। সেই পৌষ মাসের ঠান্ডায় রাত 2:30টায় উঠে গরু জবাই করেছে, শাল জড়িয়ে জ্যাকেট পরে আর পাতলা গেঞ্জি আর কানে একটা মাফলার বলেন বা গামছা বলেন কানে জড়িয়ে দিল। ঠিক বলছে না ভুল বলছি? পৌষ মাসে কনকনে ঠান্ডা, ভোরবেলা নয়, রাত 2:30টায় উঠে গরু জবাই করেছে। অর্ডার আছে, অর্ডার। অনেক সময় ওই হাড় কাটতে গিয়ে না আঙুলটাই কেটে চলে গেল, থাপ্পড় মেরেছে, ছিটকে পায়ে লেগে হাড় কেটে গেল। ঠিক বলছি না ভুল বলছি? এত কষ্ট কেন বলেন তো? দুটো পয়সার জন্য। আল্লাহ দুটো টাকা দিলেন খুশি হয়ে ভালোবাসা, আল্লাহ দুটো হালাল মাল দিলেন, পকেটটা ভরে গেল। ওর থেকে বার করে লটারি কাটলেন, পারলেন?
আল্লাহ পাক ভালোবেসে হালাল মালে বরকত দিলেন, আর আপনি হালালটাকে হারামে লাগালেন। হাত জোর করে বলে ফিরে আসেন। নাজাতের কোনো গল্প না, যা ভাবছেন তা নয়। জুম্মার দিনে ওই মসজিদ ভিড় করাটা মানে নাজাত নয়। দেখে তো মনে হয় সব আল্লাহর ওলি। জুম্মায় যেদিকেই দেখবেন মনে হবে আল্লাহর ওলি। সবই যদি আল্লাহর ওলি হলো, এলাকায় তাসটা খেললো কে? আল্লাহ পাক আমাদেরগুলো বোঝার তৌফিক দান করে। আল্লাহ আমার যুবক ভাইদের মনগুলি আল্লাহ নোংরা থেকে ঘুরিয়ে দেয়। বলেন আমিন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।